Hello lovely viewers, good morning and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আর এই মুহূর্তে অবশ্যই আমি রান্নাঘরে ভাত ওদিকে চাপিয়ে দিয়েছি, সঙ্গে ডালও হচ্ছে, আর বাদ বাকি কী হচ্ছে সবই হবে তোমাদের সঙ্গে শেয়ার, তো সঙ্গে থাকো। এটা হলো কলার খোসা। কলার খোসা কি ফেলে দিই তো? আমি কিন্তু আজকে ফেলছি না, এটাকে রীতিমতো একটা ভালো রেসিপি দিয়ে রান্না করবো আর সেটাকে খাবো। শুধু খাবো নয়, এত সুন্দর স্বাদ হয় বলার বাইরে। তো এটা আমি এখন ছোট ছোট করে কেটে নেব, তারপরে ভাজবো, তারপরে বাদ বাকি দেখতে হবে কি করছি, তো সঙ্গে থাকো।
তো কলার খোসাটাকে না ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপরে ধুয়েও নিয়েছি। এটাকে এখন কড়াইতে চাপালেই হয়। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, দুটো লঙ্কাই মিশিয়ে ভাজার পরে বেশ একটু কড়া কড়া করে ভাজার পরে শিলনোড়াতে বেটে নিতে হবে। হয়ে গেল কলার খোসা বাটা। তারপরে আমি একটু চা খেতে খেতে দুজনের গল্প চলছে।
ওই যে একটা বউ নাইটি পরেছিল, ওটাকে ছোট কাকা ছোট কি দিদি?
হ্যাঁ, কালো মতো করে দেখতে তো, ওইটা দিদি।
হুম,
ওনার হাজব্যান্ড আবার ফর্সা করে রোগা করে ছিল, লম্বা।
ওদের সঙ্গে পরিচয় করে দেয়নি তো। তুমি একবার জিজ্ঞাসা করো দিদি আসবে না।
এখানে না চা খেতে খেতে কর্তা আর আমি গল্প করছিলাম একটা বিষয় নিয়ে। তো যাই হোক, তারপরে চা খাওয়ার পরে অফিসে বেরিয়ে গেছিলো। তারপরে আমি এগুলো কিন্তু এই বেডরুমে ডাস্টিং করতে এসেছি। তো আমার হাতে যতটা নাগাল পাচ্ছি আমি ঠিক ততটাই করতে পারছি, আর একদম ওপরেরগুলো পারা যায় না, অতটা লম্বা নই। তো ওগুলোকে করতে হলে মইটা এনে তারপরে উঠে করতে হবে। যাই হোক, যতটুকু হাতে পাই ততটুকুই করে রাখছি। আর এইটা সচরাচর করি না, তো অনেকদিন পরেই করলাম।
স্নান হয়ে গেছে, এখন ওপরে যাব ফুল তুলতে। জানি না আজকে দেখিনি কটা ফুল ফুটেছে, গেলে তবে বুঝতে পারবো কটা ফুল ফুটেছে। আর এখন তো গরম পড়ে যাচ্ছে, যার জন্য আমার গাঁদা ফুলগুলোও মরে যাচ্ছে। ফুলের একটু ক্রাইসিস হবে আগামী দিনে। এখনও পর্যন্ত ফুল দিচ্ছে অল্প স্বল্প, তবে আজকে কতটা ফুল ফুটেছে একদমই জানি না। তো সঙ্গে থাকো, আমি গিয়ে দেখছি। হ্যাঁ, দুটো জবা পাবো। আর হচ্ছে পুচকু পুচকু গাঁদাগুলো, লাল যে গাঁদাগুলো হয়, তো সেটা হচ্ছে একদমই যেহেতু অফ সিজন হয়ে যাচ্ছে, শুকিয়ে ছোট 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 হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই ফুলগুলো।
না, এদিক থেকে একদমই দেখা যাবে না ফ্রন্ট ক্যামেরায়, ব্যাক ক্যামেরায় দেখাতে হবে, তো সঙ্গে থাকো।
তো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি একটা বুগেনভেলিয়া, দেখতেই পাচ্ছ বুগেনভেলিয়াটা একটু একটু করে ফুল দিচ্ছে। এই ফার্স্ট টাইম এ ফুল দিল, মানে গত তিন বছর পরে এ ফুল দিল। প্রথমে তো লাগিয়ে আহা ফুল দিচ্ছিল না, আমি ভাবলাম আরে দেবেও না, অনেক বড় ঝোপালো হয়ে যাচ্ছিলো, কোনোদিনও ফুল দেয়নি। আমি এই রঙটাও দেখিনি, মানে যখন কিনে এনেছিলাম চারাটা কোনো প্রকার ফুল হয়নি, বুঝতে পারিনি কেমন। তা দেখছি ফুলগুলো এত মিষ্টি কালার না, মনটা একদম খুশি হয়ে গেল। কেন কি ভেবেছিলাম কোনোদিনও ফুল দেবে না। অ্যাকচুয়ালি এই চ্যানেলে যে গাছগুলো থাকে তাদেরকে জল দিতে দিতে ও জল পেলে খুব ঝোপালো গাছ হৃষ্টপুষ্ট হয়ে যায়, কিন্তু ফুল হয় না। এদেরকে ড্রাই রাখলে ফুলগুলো হয়, সেটা হচ্ছে মেন কারণ। যাই
আদি এইমাত্র স্কুল থেকে এলো, এক্সামের সময় আর আমি যাচ্ছি না, ব্যাগটা একদমই ভারী থাকে না, যেতে আমাকে হচ্ছে না। তো ও আবার একটু এই যে ওর জন্য একটু ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, এটা দিয়ে ও ডাল দিয়ে খাবে, সেই ছোটোবেলার মতো। ছোটোবেলায় একটু ডাল থাকলে হতো, পাশে একটা ডিম সিদ্ধ কিংবা ডিমের পোচ কিংবা অমলেট এইসব থাকলে খুব ভালোভাবে খেত। তো ওইটাই ওর জন্য বসিয়ে দিলাম ডিম সিদ্ধটা।
আদিকে আমি খাবারটা বেড়ে দিয়ে তারপরে ঘরে চলে এসেছি। এসে ব্যাগ থেকে এই বইটা বের করে নিয়েছি। এই বইটা অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ির থেকে আনা। একটু আমি স্টাডি করছি বইটা, অল্প স্বল্প এই সম্বন্ধে জানি, আমি ডিটেলসে জানি না, যার জন্য একটু পড়ে নিচ্ছি, কারণ এটা আমাকে অন্যদিন হয়তো বা পাঠ করতে হতে পারে সবার মধ্যে, তার জন্য আমি একটু নিজে একটু জেনে নিই, তাই জন্য দেখছি। কিন্তু দুঃখের বিষয় বইটা না ইঁদুরে কেটে দিয়েছে, পেছন দিকে অনেক বড় একটা হোল হয়ে গেছে। আর এদিকে পড়ছি, মশাটা সহ্য হচ্ছে না, হাতে এসে কামড়ে দিচ্ছে, তবু বইটা ছাড়িনি, আমি যতদূর পারি পড়ে যাচ্ছি। আর মশাটা খুব উৎপাত বা বিরক্ত যাই মানে এই ডিস্টার্বগুলো আমাকে করছে। যাই হোক, ভাবলাম মর্টিনটা জ্বালিয়ে নিতে হবে, নাহলে বসা যাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, আমি কিন্তু রাত্রেবেলা তোমাদের সঙ্গে দেখা করছি। আর রান্নাঘরে আদি বানাচ্ছে আজকে ম্যাগি, তো একটু না দেখালেই হয় না। এই যে এই দেখো, আদি অনেক দিন আগেই ম্যাগি বানাতে পারে, মানে অনেক আগেই ও শিখে গেছে ম্যাগি বানানো। সুন্দর লেকার চা বানাতে পারে, দুধ চাটা এখনও পর্যন্ত পারে না। আর এখানে ম্যাগিটা কিন্তু দারুণ বানাচ্ছে। তো রীতিমতো ওকেই বললাম ম্যাগিটা কর, তো রাজিও হয়ে গেল। এখন আমরা হচ্ছে মা আর ছেলেতে খাবো, ম্যাগিটা খাবো, আগে তৈরি তো হোক। তো এই যে আবার একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছে, ওটাতে বেশ ম্যাগিগুলোকে জলের ভিতর ডুবিয়ে দিচ্ছিস, তাই তো বাবা? ওর মধ্যে আবার পেঁয়াজ কুচিয়ে দেয়, তারপরে লঙ্কা কেটে দেয়, অনেক কিছু, মানে মোটামুটি ভালোই টেস্ট করে বানাতে পারে। তো ও বানাচ্ছে ওদিকে। আর ফোনটা আমি চার্জে থেকে তুলে এনেছি তোমাদেরকে একটু শেয়ার করবো জন্য।
ফোনে চার্জ নেই, আবার আমি নিয়ে যাচ্ছি চার্জে বসাতে। আর দুপুরবেলা তোমাদের সঙ্গে গল্প বা দেখা কিছুই করিনি, কেন কি বলছি না, ওর হচ্ছে পরীক্ষা টরীক্ষার জন্য একটু ওর দিকে সময়টা হচ্ছে, যার জন্য আমি ঠিকঠাক করে ভিডিও একটু কম হচ্ছে। চলো ঠিক আছে, পরে যদি আবার সময় হয় আবার দেখা করছি তোমাদের সঙ্গে। ম্যাগিটা তো অবশ্যই তোমাদেরকে দেখাতে হবে ফাইনালি কেমন হলো, তো সঙ্গে থেকো তখন। আদি করে হয়ে গেছে, মানে আমাকে ডাকলো নামানোর জন্য, ও তো নামাতে পারে না, তো ওই যে থালাতে ওরটা নামিয়ে দিয়েছি, আর আমারটা রয়েছে, আমিও নামিয়ে নেবো এখন। আর বলছে আজকে একটু টিভি দেখে খাবে, আর খেয়ে দিয়ে তারপরে পড়তে বসবে। এই নে, তো আমারটাও আমি নামিয়ে নেব, বসে যাব খেতে। এই মনে হচ্ছে যেন গরম একদম পড়ে গেছে, আবার এখন আবার বেশ একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, আমার তো ফিল হচ্ছে, তোমাদের কেমন কি হচ্ছে জানিও। তো আমারটা ওই যে আমি এটা ধরেই নিয়ে নিচ্ছি, অন্য পাত্র আর এঁঠো করলাম না, এটাতেই বসে যাব।
তো মা ছেলেতে বসে গেছি ছেলের তৈরি ম্যাগি খেতে। আর খেতে খেতে আজকের ব্লগটি এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please please like, share, comments এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, টাটা।